কদবেল মেখে গেছে আমার শাশুড়িমা, তা কদবেলটা একটু কাঁচা, মানে চিনি দিয়ে রেখেছে, একটু জল জল হয়ে গেছে, চিনিটা যেহেতু ইয়ে হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে হয়েছে, এখানে চিংড়ি মাছের ঝাল হয়েছে, আর এখানটায় মাংস। দেখছো? ছবি তুলেছি মানে, হুম, মানিও এসে গেছে, খেতে দেবো, আমিও খাবো। আর হ্যাঁ হ্যাঁ মানি দেখো না, আমি আমার কাছে আমি একটা জিনিস দেখাই মানিকে, মানে এই জামাটা পরে কি সুন্দর দেখাচ্ছে দেখো, কালো ড্রেস। আর এইটা ওর আগেকারই একটি জ্যাগিন্স, জ্যাগিন্স তো এগুলো কেনা ছিল, তাও পরে না, তাই বললাম কিচ্ছু আনার দরকার নেই, তাই এইটা পরেছে। আর এখন ওকে খেতে দেবো, ভাতটা বাড়বো আর খেতে দেবো। আমরা এখন খাবো, খেয়ে একটু শুতে হবে, মাথার মধ্যে কেমন কেমন করছে।
আর আমরা এখন বিকেলবেলা বেরিয়ে পড়েছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আসলে আমার ঘাড়ের মধ্যে না ভীষণ ব্যথা করে, ঘাড়ে ঘাড়ে ব্যথা করে, সেই জন্য ডাক্তারের কাছে যাচ্ছি।
ঘাড়ের মধ্যে নয়, ঘাড়ে।
অবশ্য নড়িয়ে আসছে একটা, সেই জন্য এখন ডাক্তারের কাছে যাবো। এই যে মা গাড়ি চালাচ্ছে, চলো এখন গিয়ে কথা বলবো।
বাবা
তুই ধরে চালা, উল্টে যাবো তোমার জন্যে। আর আমরা এখন এখানে এসে গেটে দাঁড়িয়ে পড়েছি, গেট পড়ে গেছে। আর দেখো ডাক্তার দেখিয়েছে, আমাকে একটা ওষুধ দিয়েছে, আর বলে কি না চশমা নিতে।
না, আমি বলেছি যে চশমা নেবে না। আর মানি যেহেতু এখন একটু পড়াশোনাটা বেশি করছে, তো ওর আগাগোড়ায় একটুখানি মানে এই জায়গাটা একটু খুব মানে যন্ত্রণা হচ্ছে, ঘাড়টা ব্যথা করছে। আর এগুলো হয় কিসের জন্য জানো?
আর উনি বলে কি না একটু ভালো করে ফোন দেখবা, আমি কিন্তু ফোন টোন দেখি না।
না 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 এইটা হয় কেন জানো? এক হয় লাইট কমে যদি পড়ে তাহলে হয়, আর যদি ফোন তো বেশি দেখেই না মানি। কিন্তু এইটা আমি বলবো যে এটা হতেই পারে, শরীর থাকলে রোগ হবে, আর রোগ হলে তার জন্য ডাক্তার আছে।
আর উনি তার মধ্যে আমার চোখটা কি পড়িয়েছিল, পড়িয়ে আমার কয় কি না এই চোখটা বন্ধ করে এই চোখ দিয়ে দেখতে। তারপরে পেছনে ছিল ছোট্ট ছোট গুড়ি গুড়ি অক্ষরে লেখা, আর পেছনে অনেক দূরে আয়নাটা ছিল, অনেক দূরে আয়না ছিল, আর আমি দেখতে পাচ্ছিলাম না, ওই জন্য পাওয়ার চশমা দেখতে পাচ্ছিলাম না, তাহলে ভাবো।
আর উল্টো পাল্টা লেখা, কিন্তু আয়নাতে মনে হচ্ছে সোজা। হ্যাঁ ওই জন্য মানিকে আমি বললাম ওষুধটা খাও, আর বললাম বাড়ি যখন যাবে,
কেউ কি এক চোখ দিয়ে অনেক দূর দেখতে পায়?
হ্যাঁ পায় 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 মানুষ দেখতে, ওই জন্য তাই বললাম ওষুধটা খাক।
স্বাভাবিক।
ডাক্তার বলেছে যে এই যে যখন আবার আমি যাতায়াতে তো আমি আছি, তা আমি মানিকে আবার নিয়ে দেবো, খেলে ঠিক হয়ে যাবে।
তার মধ্যে আমার একশো একশো ওজন কমে গেছে।
হ্যাঁ ওজন কমে গেছে, অনেকটাই ওজন কমে গেছে। খাওয়া দাওয়া ঠিক করে করছে না, যেহেতু পড়ার এখন প্রচুর চাপ সামনে, তোমরা বলেছো সামনে মান মানির মাধ্যমিক, হ্যাঁ মানিও বলেছে আর সবাই বলেছে, যেহেতু আমিও বলছি মানিকে যেন এমন করে পড়ুক সবাই, আমি মুখে তুলে বলতে চাই না, মানির মুখটা মানি উজ্জ্বল করুক, আমি চাই না, আমি মা হয়ে তো চাই আমার মেয়ের খুশি মানে আনন্দটা আমিও ভাগ করে নিতে চাই, কিন্তু মানি কি করবে, কি করবি মানি?
ভালো করে পড়াশোনা করবো।
আরো ভালো করে, ভালো নয় খুবই ভালো, যেন মানুষের চোখে যেন সেটা মানে একটা ভালো জায়গা তৈরি করতে পারে, তাই না বলো? ওর জন্য। তা যাই হোক, এখন পিঠে বানাচ্ছি জানো তো, তেলের পিঠে আর ঠিকরে পিঠে বানাবো।
তেলের পিঠে।
তা দিদিরা নিয়ে গেছে ওটা, মানে খোলা মুচিটা, তা আমি বললাম থাক দেখি না যদি পিসি বানাচ্ছিল, তাই তোকে কি বললো খেয়ে যা।
হ্যাঁ।
ও আমি ভেবেছিলাম আজকে একটু ভেজাবো, তাহলে কালকে সকালে আমরা খেতে পারতাম। ভেজানো পিঠেটা অনেক বছর খাওয়া হয় না, তা মানে কি একটু দুধ গরম করে দিই এখন খেয়ে নিবি। মানে ঘাড়ে ব্যথা কমে, দুধ গরমে, দেখো কিছু খেতে চায় না, ওয়েটটা কমে গেছে, মেরে ঠিক করে দেবো।
না।
বলো মারাটা উচিত নয়, খুন্তিটা দিয়ে মারাটা উচিত। খেয়ে নে, গরম করে দিই। আর